আমি কি দুই নম্বর কথা কইছি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি বগুড়া, হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের দেশি ও শাহিওয়াল জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, ক্রস ফ্রিজিয়ান। আজকে কিছু দেশি ও শাহিওয়াল জাতের গাভীন গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। এই যে গাভীটা অনেক সুন্দর একটা গাভী, ওলান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁতের গাভী? দুই দাঁত নাকি? দুই দাঁত। কয় মাস চলতেছে?
আট মাস দশ দিন।
আট মাস দশ দিন চলতেছে। দর্শক, অল্প কিছুদিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
দাম চাইছি এক লক্ষ দশ হাজার।
দশ হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
এক লক্ষ একটু নিচে, দু হাজার কম, তিন হাজার কম, এরকম লাখের নিচে দুই হাজার।
দর্শক, এক লক্ষর একটু ভেঙে চুরে দাম হচ্ছে, এক লক্ষর আশেপাশে এগুলো বেচা কেনা হবে। আহ দেশির সাথে শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী, এক লক্ষর আশেপাশে বেচা কেনা হবে। এখানে ভাইয়ের কাছে একটা ক্রস জাতের গাভীর দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে।
এই ভাই গরু আছে।
এই যে গাভীটা ক্রসের গাভী, এই যে ওলান পালান দেখেন নামতেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
এটা চার দাঁতের গাড়ি,
চার দাঁত। কয় মাস চলতেছে?
এটা আট মাস চলছে, এটা নয় মাসে পড়ছে।
আট মাস, নয় মাস হচ্ছে।
হ্যাঁ, নয়।
দাম দাম কেমন চাইলেন?
দাম চাই এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। কি রকম বাজারে দাম দর দিচ্ছে?
বাজার দাম করছে এক লাখ নয়, দশ, পাঁচ, সাত, ঠিক নেই।
দর্শক, এক লক্ষ দশের আশেপাশে দাম দর হয়েছে। আহ সুন্দর একটা গাভী, ক্রসের গাভী। এই যে গাভীটা আহ ফ্রিজিয়ান ক্রস, চার দাঁতের গাভী। এখানে মোটামুটি প্রচুর গাভী আছে। কিছু এই পাশ থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে দেখেন মোটামুটি এই যে শাহিওয়ালের ক্রস দেশির সাথে।
কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
পদ্মা
ছয় দাঁত। দর্শক ছয় দাঁতের গাভী, ওলান পালান মোটামুটি আহ সুন্দর আছে। কয় মাস চলে?
এই বিয়া বিয়ে আর এক সপ্তাহখানিক পরে।
সপ্তাহখানিক টাইম আছে। দাম কেমন চাইলে?
দাম তো তার নব্বই উপরে, ওরা করতে আশি ভেঙ্গে আশি।
আশি। দর্শক নব্বই চাওয়া দাম, আশি ভেঙে চুরে আশি দাম হচ্ছে। এদের গাভীটা সুন্দর একটা গাভী,
এখন আমার দেয় না
আশির আশেপাশে দাম দর হচ্ছে। দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর তথ্য দেব। আহ এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, দাম দর হচ্ছে। এই যে দর্শক হাটে প্রচুর রোদ, গাভীটা কেমন দাম চায় জানার চেষ্টা করি। সুন্দর একটা গাভী, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? দুই, ছয় দাঁত। কয় মাস চলে?
আট মাস।
আট মাস চলতেছে। দাম কেমন চাইলে?
দাম
দাম কেমন চাইলে?
দাম বলতেছে নব্বই।
নব্বই হাজার দাম দিছে। দর্শক আহ নব্বই হাজার দাম পাইছে। আহ এই যে গাভীটা ক্রসের গাভী, নব্বই হাজার দাম দিছে। ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি দেশি জাতের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে গাভীটা কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? জোয়ান নাকি? অর্ধেক বয়স। কয় মাস চলতেছে?
পাঁচ মাস।
পাঁচ মাস। দাম কেমন চাইলেন?
দাম তো চাই পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁয়ষট্টি বাষট্টি ষাট।
দর্শক ষাট বাষট্টি পঁয়ষট্টি দাম দর হচ্ছে। এই যে গাভীটা চার দাঁতের গাভী, দেশি জাতের গাভী, পঁয়ষট্টি। এখানে একটা গাভী দেখেন, এই যে দেশি জাতের গাভী, সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো। দর্শক কিরকম দাম চাই জানার চেষ্টা করি।
দেখা দেখি চলতেছে এগুলা। এই যে সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মাস চলতেছে গাভীটা?
আট মাস।
আট মাস চলতেছে দর্শক। এই যে ওলান পালান মোটামুটি নামতেছে। দাম কেমন চাইলেন?
চাওয়া তো চাইতেছি কাকা এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে বাজারে। কেমন দাম দেয়?
ওই আশি হাজার বিরাশি হাজার।
দর্শক দেখেন সুন্দর একটা গাভী, আশি বিরাশি হাজার দাম দিচ্ছে। বাজার কম নাকি?
হ্যাঁ, বাজার কমছে।
বাজারে একটু তুলনামূলক ভাবে একটু কম, আশি বিরাশি দাম পাইছে। সুন্দর একটা গাভী, বেশ উঁচা লম্বা বড় সড়ো একটা গাভী, আশি বিরাশি। দর্শক প্রচুর গাভী আছে, কিন্তু হাটে রোদ দেখানো সম্ভব না, হাটে থাকা যাচ্ছে না দর্শক, প্রচুর রোদ। এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই জানার চেষ্টা করো। দেশি জাতের গাভী, কেমন দাম চাই জানার চেষ্টা করি। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী ভাইজান? ছয় দাঁত। কয় মাস চলে?
আট মাস।
আট মাস চলতেছে দর্শক। দেশি জাতের গাভী। দাম কেমন চাইলেন?
দাম তাও পঁচাশি।
পঁচাশি হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিতেছে আটাত্তর সাতাত্তর এবার দিতেছে।
সাতাত্তর আটাত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া হচ্ছে বাজারে, সাতাত্তর আটাত্তর দাম দিচ্ছে দেশি জাতের গাভী। সুন্দর একটা গাভী, সাতাত্তর আটাত্তর। এই পাশ থেকে একটা গাভীর দাম জানিয়ে শেষ করব। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে দেশি জাতের গাভী। এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আহ নেংটি নাই, তবে সুন্দর আছে গাভীটা, লেজ নাই দর্শক। এটা বিক্রি হয়ে গেল নাকি দর্শক? এখানে দেখেন মোটামুটি প্রচুর গাভী আছে হাটে। আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে।
আসান কুষ্টিয়া, আপনি যেখানে থাকলে আপনার একটু তাড়াতাড়ি উঠায় নেন।
প্রচুর গাভী হাটে, দেশি জাতের। হাটে থাকতে পারতেছি না দর্শক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পাশে হাড্ডি সার গরুগুলো আমদানি হয়, দেখেন মোটামুটি কম দামে হাড্ডি সারগুলো গুলো পাওয়া যায়। এগুলা পার পিস কত করে?
কত করে দাম লাগছেন?
এগুলো দাম লিছি পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ হাজার করে। বেচা কেনা রেট বলেন।
ও বেচা কিনা এখন একজন এক তিরিশ কয়, বত্রিশ কয়।
তিরিশ বত্রিশ। দর্শক এই যে দেখেন তিরিশ বত্রিশ হাজার করে এই যে হাড্ডি সার গাভি, মোটামুটি এগুলো হয়তো আরো মোটামুটি তিরিশের আশেপাশে এগুলো বেচা কেনা হয়। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।